প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি নতুন জাপানি কার্পু মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর এক সাইজের উনিশ বিশ ইনব্রিডিং মুক্ত গেটিং করা অরিজিনাল শীতকালের জন্য কার্পু মাছের পোনা আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো মাছের বুট হয়েছে, অর্থাৎ যদি মা মাছের বুট বলা হয় তাহলে চার থেকে পাঁচ কেজি ওজনের অরিজিনাল জাপানি কার্পু মাছের পোনা। এখানে আপনারা মিনার কাপ মাছের পোনা দেখতে পাচ্ছেন মিক্সভাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধুমাত্র মিনার কাপ, লাল কার্পু, সাদা কার্পু, জাপানি কার্পু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা নিতে পারেন, বা আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করলে আপনাদের লোকেশন বরাবর মাছের পোনা পাঠিয়ে দেব। এ শীতকালের জন্য লাভজনক একমাত্র হয়েছে কার্পু মাছের পোনা। কারণ কার্পু মাছের পোনা কী কারণে বললাম, কারণ শীতকালে আপনারা এই কার্পু মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে পুকুর সুন্দর করে পটিপাটি করে প্রস্তুত করে তারপর আপনারা কার্পু মাছের ডিম অর্থাৎ রেণু আপনারা পুকুরে চাষ করে এক কেজিতে এক থেকে দেড় লক্ষ পোনা আপনারা পুকুরে মজুত করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা শুধু কার্পু মাছই নয়, আমাদের কাছ থেকে আপনারা দেশ ও বিদেশের মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, গুলশা, পাবদা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ কাপজাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ।